চা খাবে?
হুম, চা খাবো।
খাবে?
হুম হুম,
চা খাই না গায়ে মাখে? খাই না,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
খাই।
খাই তো।
আমি একটা কথা বলি, ওর পা জানিয়ে বলে গাড়ি ঘোড়াতে এত টাইম লাগে।
মানে হ্যাঁ বল। আর আমি না সত্যি বলতে কোনোদিন এই সাইকেল চালাইনি, মানে গিয়ারওয়ালা, এখন চালিয়ে দেখবো কিরকম হয়। So guys, good morning, welcome to my new vlog. Basically guys ব্যাপারটা হচ্ছে আজকের ভ্লগটা হবে Lifestyle vlog, আর আজকের ভ্লগে যা যা করবো সবটাই তোমাদের সাথে প্রপারলি শেয়ার করবো। মানে ব্যাপারটা হচ্ছে এখন একটা বন্ধু কল করেছিল আমাকে যে ভাই একটু এদিকে আয়, একটু বেড়াতে যাই, তো সেই কারণে বেরোলাম একটু আড্ডা দেওয়ার জন্য। আর ইনস্টাগ্রামে না অনেকদিন হয়ে গেছে আমি রিলস পোস্ট করিনি, রিলস পোস্ট করতে হবে, সেই জন্য রিলস শ্যুট করবো এখন বন্ধুদের কাছে গিয়ে। আর প্রথম কথা হচ্ছে আমার ডোরেমনের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ, কারণ ভাই অনেকদিন না ডোরেমনকে মানে সাফ সুতরা করা হয়নি, তো এখন মানে মোচা হবে, একটুখানি চকচকে করবো। আর এমনিতে চকচক করছে, তারপরেও একটুখানি আমি ক্লিন করতে ভালোবাসি, কারণ আমি আমার গাড়িকে সবসময় যত্নে রাখি, গাড়িটাই আমার জান বলতে পারো। যাই হোক গাড়িটাকে এখন ক্লিন করে ডিরেক্টলি যাবো বন্ধুটার কাছে। ফাইনালি আমার ডোরেমনকে মোছা কমপ্লিট হয়ে গেছে। দেখো ডোরেমন আরও বেশি চমকাচ্ছে, যেরকম চমকাচ্ছিল তার ডবল আছে। তো যাই হোক চলো এখন যাই বন্ধুটার কাছে, ভাই ওকে ড্রপ করতে হবে, ওর বাড়ি হচ্ছে হয় ওইদিকে আমাদের মানে পুকুরটার ওই পারে, তো আমাকে যেতে হবে রাস্তা দিয়ে, কারণ এদিকে কোনো রাস্তা নেই। তো যাই হোক বাইকটা নিই, নিয়ে ওর কাছে যাই। তো গাইস ব্যাপারটা হয়েছে ফাইনালি বন্ধুটাকে নিয়ে নিয়েছি, পেছনে বসে আছে। আর একটা বন্ধু আছে, সে আছে স্কুল তলায়। কারণটা কি জানো, স্কুল তলায় না স্কুল ছুটি হয়েছে এখন, তাই তো?
হুম
আর মেয়ে ভর্তি, কল করেছিলাম, বলছি কোথায় রে ভাই? ও কল করেছিল, বলছে আমি স্কুল তলায় আছি, তুই স্কুল তলায় আয়। বলছি কেন? বলছে স্কুল তলায় ভাই স্কুল ছুটি হয়েছে, এত মেয়ে ভাই মেয়ে দেখছি। বাট আমরা মেয়ে চক্করে যাবো না, আমরা এখন ভিডিও করতে এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, চাটা খাবো এখন। আমরা এখন চা খাবো, চায়ের দোকানে এসেছি। দোষ চা খাবে?
হুম হুম, চা খাবো।
খাবে?
হুম হুম,
চা খাই না গায়ে মাখে? খাই না
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
গায়ে মাখে?
খাই।
খাই তো। নন্দা তোমার দোকানে সবচেয়ে ভালো চা যেটা আছে সেটা দিয়ে দাও। একই চা না আলাদা আলাদা আছে?
সব একই রে বাবা।
একই চা, যাই হোক লাও দোষ, চলো।
হুম,
সস্তার চা আমাদের এখানে, এক কাপ চা মাত্র সাত টাকা।
না এখানে চাটা আমাকে সত্যি অনেকটা ভালো লাগে, সে কারণে আমি না এখানে প্রায় টাইমই চা খেতে আসি। আর আমাদের বাড়ির দিকে এটা দশ মিনিট আসতে লাগে প্রায়, তারপরেও আসি চা খাওয়ার জন্য। আর জায়গাটা প্লেসটা এত সুন্দর বলে সে কারণে আরো বেশি আসি, তাই তো? তুমি এরকম পুজো হয়ে গেছে কেন দোষ? এ ভালো লাগছে না ভাই। তোর গাড়ি ঘোরাতে এত টাইম লাগে কেন?
I don't know bro.
হ্যাঁ মানে হ্যাঁ বল।
আমি একটা কথা বলি, ওর পা যায়নি বলে গাড়ি ঘোড়াতে এত টাইম লাগে।
সিরিয়াসলি ভাই, আমার গাড়ি ঘুরিয়ে আমি দশ মিনিট দাঁড়িয়ে আছি, গাড়ি ঘোরাচ্ছে, মানে পেছন কাটাতে কাটাতে এত লেট করে, মানে খুশি এত লেট কেন হয়?
পা যায়নি,
ব্যাপারটা হয়ে গেছে বাচ্চা ছেলে, না না ব্যাপারটা কি হয়েছে বলতো সেলিম, বাচ্চা ছেলেদের হাতে গাড়ি পড়লে যা হয় সেটা ওর হয়েছে।
গাড়ি পা যায়নি কি করবো? তার মধ্যে বাচ্চা ছেলে বলছে দেখি
কি ঠিক তো? নিজে মুখে স্বীকারও করে নিয়েছে, এটাই ভালো। গাইজ আমরা একটা ব্যাপক লোকেশন এসেছি, ঠিক আছে? মানে এই লোকেশনটা সিরিয়াসলি আমাকে ভাই অনেকটা সুন্দর লাগে, সে কারণে এই লোকেশনে আমি রিলস বানাবো। বন্ধু এই লোকেশনটা কেমন লাগছে বল?
একদম গুড।
মানে এখানে ভিউটা সেই লেভেলের থাকে। এখানে দু চারটে রিলস বানাবো, আর আমার রিলসগুলো বানাবে সেলিম, বানিয়ে দিবি তো?
হ্যাঁ ভাই,
আর ইনস্টাগ্রামে তো তোমরা অবশ্যই রিলস দেখতে পেয়ে যাবে। ইনস্টাগ্রামে যারা ফলো করোনি R S saru vlog search করো, এখানে ফটো লাগিয়ে দিচ্ছে, এটাই আমার ইনস্টাগ্রাম, অবশ্যই গিয়ে চেক আউট করো। যাই হোক দোস্ত, দু চারটে রিলস আমার বানিয়ে দাও, আর রিলসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আমি ভিডিও ক্লিপে লাগিয়ে দিচ্ছি রিলসগুলো।
মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তোর। আজ তোকে পেলে পাশে, ওরে রাত যদি আসে, আমি সে রাতের চাই না তো।
গাইজ ব্যাপারটা হয়েছে, এই ভাইটা সাইকেল নিয়ে যাচ্ছিল, গিয়ারওয়ালা সাইকেল, আর আমি না সত্যি বলতে কোনোদিন এই সাইকেল চালাইনি, মানে গিয়ারওয়ালা, এখন চালিয়ে দেখবো কিরকম হয়। ক্যামেরাম্যান তুমি পেছন পেছন দৌড়াবো ওইদিকে, ঠিক আছে? আমি যাচ্ছি, চলো ভাই, আলাদাই ফিলিং।
ওকে ওকে, উঠবে সামনের চাকা উঠবে।
তো গাইজ রিলসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এই বন্ধুটা আমার ক্যামেরাটা শুট করছিল আর এই রিলস বানাচ্ছিল, আর রিলসটা অবশ্যই ইনস্টাগ্রামে দেখতে পাবে। আর ইনস্টাগ্রামে যারা ফলো করোনি প্লিজ ফলো করে নাও। এই ব্যাকগ্রাউন্ডটা আমাকে এখনো বলছি সলিড লাগে ভাই। আমরা এখন যাচ্ছি বাঁকুল শরীফের দিকে, মানে বাঁকুলে আমার অনেকগুলো ভালোবাসার মানুষ আছে, ঠিক আছে? তারা বলেছিল যে বাঁকুলে একদিন আসো, তো এখন আমি যাচ্ছি বাঁকুলে, আর বাঁকুলের রাস্তা কিছু ক্লিপ দেখাচ্ছি তোমাদেরকে। কার কার ওই জায়গাটায় বাড়ি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
দেখো গাইস, সত্যি বলতে লোকের গ্রামে ভিডিও না করাটাই ভালো, ঠিক আছে? কারণ ফট করে কোন মেয়ে চলে আসবে ক্যামেরার মধ্যে, পরে ফের ভিডিওতে বলবে যে গ্রামে ঢুকে লোকের মেয়ের ভিডিও করে। সেই জন্য আমি ভিডিও করিনি। মাজার শরীফটা হালকা করে দেখিয়েছি, তোমরা দেখেছো। খ্যাপাগিরির লিমিট আছে বন্ধু, খ্যাপাগিরি করছে পেছনে। যাই হোক, বাকুল এটাই, এদিক থেকে আসলাম আমরা, এখন সাইডের দিকে চলে যাবো, কারণ ওদিকে একটু কাজ আছে, কাজটা মেটাবো। আর বাকুলের রাস্তা এটা, আর এখানে মাঠে সবাই খেলাধুলা করছে। যাই হোক, কার কার এখানে বাড়ি অবশ্যই কমেন্ট করবে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দাদা আসো আমাদের দিকে আসো, ফাইনাল আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম, তাই তো বন্ধু? আমরা সবার গ্রামে যাবো, সবাই কমেন্ট করো যার গ্রাম আশপাশে হবে, অবশ্যই আমরা যাবো, যাবার চেষ্টা করবো, যতটা পারবো যাবো। আর কেউ যদি দেখা করতে যাও অবশ্যই কমেন্ট করো, এরকম কাজ আশপাশে যদি কারোর বাড়ি থাকে অবশ্যই কমেন্ট করবে, আমরা আসবো, অবশ্যই আসবো দেখা করতে। গাইজ ব্যাপারটা হচ্ছে ঘুরে ঘাড়ে আমাদের পেট্রোল খতম হয়ে গেছে, এখন ডোরেমনে ফিউল আপ করাবো, পাম্পে এসেছি, ফিউল আপ করিয়ে বাড়ি যাবো। বাড়ি থেকে দরকার আছে, দরকার মিটিয়ে আমরা রাত্রির বেলায় তোমাদের সাথে দেখা করছি। যাবি তো রাত্রে? একটা স্পেশাল জায়গায় যাবো, সেটা ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
A few moments later.
আমার ব্লুটুথ হেডফোনটা না যেটা কানে থাকতো, আজকে রাস্তায় যেতে যেতে বড় গাছে কান থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। সে কারণে একটা দাদার দোকানে আসলাম, এসে এখানে ওয়ান প্লাসের একটা ব্লুটুথ নিয়েছি, ঠিক আছে? এই ব্লুটুথটা এখন ইউজ করবো। আর এখন যাচ্ছি আমরা পাতিয়ালে ঘুগনি খাওয়ার জন্য, বন্ধুরা সব বাইরে দাঁড়িয়ে আছে ওই ওখানে। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখো। মানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমার সাথে এই বন্ধুটা যাচ্ছে, আমি যাচ্ছি, আর পেছনে আসছে সেলিম, আর সেলিমের একটা বন্ধু। আমরা চারজন মিলে এখন যাচ্ছি পাতিয়ালে। মানে অনেকদিন না একটা ঘুগনি পাওয়া যায় ওখানে পাতিয়ালে, একটা বৌদির ঘুগনি আছে, মানে বৌদির ঘুগনি বলেই ওটা ফেমাস, মানে ভালো ঘুগনি বানায়, ঠিক আছে? সেখানে যাচ্ছি ঘুগনি খেতে, আর দেখা যাক ঘুগনি পাবো কিনা, কারণ এখন বাজে ভাই আটটা বাজতে যাচ্ছে, আর ওখানে ঘুগনি না খুব তাড়াতাড়ি। এ ভাই ভিডিও করছি তো ভাই, হরেক মারা খুব দরকার। যাই হোক, ঘুগনি পাবো কিনা দেখা যাক, যদি পাই অবশ্যই খাবো বা নেবো, আর না পাই তো ভাগ্য খারাপ। আমি এই কদিন না তিনবার চারবার অলরেডি ঘুরে এসেছি, ঘুগনি পাইনি ভাই। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো একটা ভ্লগে দেখেছিলে যে আমি ঘুগনি খেতে গিয়েছিলাম পাতিয়ালে, বাট পাইনি বলে ওখানে চা টা খেয়ে চলে এসেছিলাম। এই কদিন আমি অনেকবার গেছি, পাচ্ছি না, আজকেও যাচ্ছি, দেখা যাক পাই কিনা। যদি পাই তো অবশ্যই ভালো হবে, কারণ আমাকে ওই ঘুগনিটা ভাই সিরিয়াসলি অনেকটা বেশি ভালো লাগে। দেখ এত দূরে আসলুন এত কষ্ট করে, তুই ঘুগনি খাবি নি বলছিস কেন?
পেটে লাগছে।
আর তুই খাবি তো? গাইস আমরা এই দোকানটা এসেছি, কাকির দোকান, আর এরা সবাই বলে বৌদির দোকান, কিন্তু আমি কাকির দোকান বলি। এখন খাবো আমরা ঘুগনি, আমি আর এ খাবো, এও খাবে না, আর রকি বলবো একটা ছেলে আছে, খাবি? এ দুটো ঘুগনি দাও তো, আমরা দুজন খাবো, ওরা খাবে না দেখে আমরা কেন ছাড়বো, তাই তো? আমরা এত দূরে এসেছি এই জন্য ঘুগনি খাওয়ার জন্য ছাড়বো কেন? তো যাই হোক, এখানে ঘুগনি দেবে কাকি, আর দু জায়গায় দাও না।
আর এই দোকানটা কে কে এসে ঘুগনি খেয়ে গেছো পাতিয়াল থেকে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তোমরা তো অনেকে ভিডিও দেখো আমার, পাতিয়াল থেকে বা মাগল শরীফ থেকে অনেকে ভিডিও দেখো, তো কে কে এই দোকানটা এসেছিলে কমেন্ট করবে। না লঙ্কা দিও নি কাকি, এমন লঙ্কা খাই না। এখানে রেডি হয়ে গেছে গাইস। ঘুগনিটা দিয়েছে দেখো কত লেভেলে দিয়েছে। আর এখন টেস্টিং করা যাক। আমি এখানে অনেকবার ঘুগনি খেয়েছি, অবশ্যই ভালোই করে। যদি গাইস এখানে না শেষ, তুই এখানে আয়, ওদিকে ঘোরা,
আমাকে লিনি শেষ করে দিয়েছি ঘোড়াই নিচ্ছা না
অর্ধেক শেষ করে দিয়ে দেখা।
খতম।
মানে ও খাওয়া চালু করে দিয়েছে, অর্ধেক শেষও করে দিয়েছে, আর আমি এখনো খাইনি ভিডিও করার চক্করে। যাই হোক আমরা খেয়ে নিই, খেয়ে বাড়ি যাওয়ার সময় মানে এক জায়গায় যাওয়ার আছে, সেটা তোমাদেরকে দেখাবো। মানে গাইস একা একা থামস আপ খেতে খেতে চলে এসছে। দেখি আমার কয়
আগে থেকেই খেয়ে
দশ টাকায় কিনেছে, অর্ধেক খেয়ে নিয়েছে, অর্ধেক এসে আমাকে দিচ্ছে। দোষ খাও না, আমি খাইয়ে দিচ্ছি, খাও।
খাও খাও।
আ করো আ করো আ করো দোষ দোষ না না আমি খাইয়ে দিচ্ছি, আ করো আ করো। গাইস আমরা রাস্তায় যেতে যেতে দেখেছি একটা নাইনটি নাইনের মল, আর বন্ধু বলছে কিছু নেওয়া যাক, মানে নেবার নাম করে ঘোরা যাক, সেই কারণে আমরা উপর দিকে উঠছি, দেখা যাক। গাইস ভিতরে বিভিন্ন ধরনের জিনিস আছে, ভাই কি লাগছে। টেডিগুলো নাইন নাইন দোষ, এগুলো নাইন নাইন, সব ninety nine, only on ninety nine. দেখো নিরানব্বই টাকার জুতো দেখো ভাই, সেই লেভেলের বিভিন্ন ধরনের জুতো আছে এখানে ছেলেদের আর এখানে লেডিসের নাইনটি নাইন। আরে এইগুলো নাইন নাইন কি করে দিচ্ছে দোষ? এই চপ্পলগুলো ভালো চপ্পল আছে। মানে এখানে যা সামান আছে সব নাইনটি নাইন, বিভিন্ন ধরনের জিনিস আছে। এই উপরে দেখো প্লাস্টিকের সামান আছে নাইন নাইন। এই বুটগুলো নাইন নাইন দোষ। একটা একটা গার্লফ্রেন্ডের জন্য নিয়ে নাও, নিয়ে নাও একটা। এগুলো নাইনটি নাইন। এই বুটটাও ভালো লাগছে, নিরানব্বই টাকা। তো গাইস সারাদিন অনেক ঘোরাফেরা হয়ে গেছে, এই বন্ধুটার সাথে আজকে অনেকবারই ঘুরেছি, তোমরা দেখেছো। আর আজকের ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। যেভাবে ছোট ভাই হিসেবে পাশে আছো সেভাবে পাশে থেকো। আর আমার সাথে অনেক কিছুই ঘটেছে, সবটাই তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করছো দাদা কি হয়েছে বলো, সেসব কথাগুলো আমি এখন আর কিছু বললাম না, যদি টাইম আসে অবশ্যই বলবো। যাই হোক ভিডিওটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে, কারণ আমার চ্যানেলটা এখন অনেক ডাউন হয়ে গেছে, জানি না কেন। ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.